পাহাড় সমান গুনাহ থাকতে পারে, আল্লাহ বলেন সব গুনাহকে আমি মাফ করে দেব। তোর গুনাহ আকাশ সমান, আকাশ সমান, আমি গুনাহকে মাফ করে দেব। বান্দা গুনার পাহাড় নিয়ে আমার সামনে উপস্থিত হবি, আর তোর কাছে যদি ছোট্ট একটা তওবা থাকে, পাহাড় সমান গুনাহ, আর তোর কাছে একটা নিবেদন, একটা তওবার কথা, একটা তওবার, একটা আল্লাহর দরবারে তওবার নিবেদন যদি তোর কাছে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা যত গুনাহ হোক তোরে আমি মাফ করে দেবো, বান্দা তোরে মাফ করে দেবো, যত বড় গুনাহ হোক তোরে মাফ করে দেবো। তওবার দরজা খোলা আছে কিনা? আছে কিনা বলেন? গুনাহ যেমন আছে, গুনাহকে ইরিজ করা, ইরিজ লিখলাম, খাতা ভরা, আমার রেকর্ড, রেকর্ডের মধ্যে খারাপই খারাপই, এই রেকর্ডটা উঠাতে হবে। ছোট ছোট বাচ্চাদের পেন্সিল আছে কিনা? পেন্সিল দেখছেন না? পেন্সিলের মাথা কি থাকে? এটা রাবার থাকে না? এই রাবারটা দিয়ে কি করে লেখা মুছে ফেলে। আমি মাঝে মাঝে রাবারটার দিকে তাকিয়ে থেকে মনে করি এই রাবারটা হলো আমাদের জন্য তওবা। সুবহানাল্লাহ বললেন না? রাবারটা হলো আমার জন্য তওবা। রাবারটা যেমন বাচ্চা ব্যবহার করে তার লেখাকে মুছে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা তওবা করবি, তোর শিরিক গুনাহ পর্যন্ত আমি তোরে মাফ করে দেবো বান্দা।